রামকৃষ্ণ মিশনে ভর্তি হওয়ার প্রসেসটা হয়তো আপনারা অনেকে জানেন না। তো আজকের ভিডিওতে রামকৃষ্ণ মিশনে কেমন করে ভর্তি করবেন আপনার সন্তানকে সে বিষয়ে আলোচনা করব। অনেকে হয়তো জানেন না রামকৃষ্ণ মিশনে ভর্তির প্রসেস। অন্যান্য স্কুলগুলোতে যেমন করে ভর্তি হয়, রামকৃষ্ণ মিশনে ভর্তির প্রসেসটা একটু আলাদা। কবে ফর্ম বেরোয়, কিভাবে ভর্তি হয়, কারা কারা যোগ্য, কত বছর পর্যন্ত বয়স লাগে, কোথায় কোথায় রামকৃষ্ণ মিশন আছে ইত্যাদি ইত্যাদি। এটি শুধুমাত্র বয়েজদের জন্য এবং মুসলিম কমিউনিটির সাথে সাথে হিন্দু কমিউনিটিজের সাথে সাথে অল কমিউনিটিজের স্টুডেন্টরা এখানে কিন্তু ভর্তি হতে পারে। কিন্তু যদি দেখেন Al Amin Mission only for Muslim community students and ভয়েসের ক্ষেত্রে ওটাও কিন্তু মুসলিম কমিউনিটি এবং অল কমিউনিটির জন্য। আর Ramakrishna Mission Hindu community as well as Muslim and all other community also can admit here. So এই যে টোটাল প্রসেসটা, এই প্রসেসটা কোন কোন প্রসেসের মধ্যে দিয়ে ভর্তি হওয়া যায়, কিভাবে ভর্তি হওয়া যায়, এই টোটাল প্রসেসটা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। পার্ট বাই পার্ট দু থেকে তিনটে পার্ট করব। তো আজকে আলোচনা করব কারা কারা যোগ্য, কিভাবে পরীক্ষা হবে, এর ডিটেলস, কবে ফর্ম বেরোবে, লাস্ট ডেট কবে পরীক্ষার এবং কোথায় কোথায় সেন্টার রয়েছে। সো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং উপরের এই ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যুক্ত থাকবেন ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। So let's get started the video.
শুরু করা যাক আজকের ভিডিও। রামকৃষ্ণ মিশন বিদ্যালয়, নরেন্দ্রপুর, কলকাতা। এখানে সাত লক্ষ তিন দূরভাষ নাম্বার এখানে দিয়ে দিয়েছে, শূন্য তিন তিন দুই চার দুই সাত সাত দুই সাত সাত শূন্য শূন্য দুই সাত দুই ছয় দুই সাত দুই সাত নাম্বারে। ইমেল আইডি আছে admission at the rate R K M V Narendrapur dot O R G. Website এখানে দিয়ে দিয়েছে W W W dot R K M V Narendrapur dot O R G. দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীর জন্য সম্পর্কিত জ্ঞাতব্য বিষয়। এটা শুধুমাত্র অনলি ফোর ফাইভ, অর্থাৎ ক্লাস ফাইভে যারা ভর্তি হবে, ক্লাস ফোর থেকে ফাইভ, শুধুমাত্র তাদের জন্য। তো চলুন শুরু করা যাক পরবর্তী ভিডিওর অংশ। শ্রেণী এবং মাধ্যম। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অনুমোদিত এই বিদ্যালয় সম্পূর্ণ আবাসিক। এই বিদ্যালয়টি সম্পূর্ণ আবাসিক বিদ্যালয়। আগামী শিক্ষাবর্ষে শুধুমাত্র পঞ্চম শ্রেণীতে অনলি ফাইভের জন্য ইংরেজিতে এবং বাংলাতে উভয় ক্ষেত্রেই ভর্তি নেওয়া হবে। একজন ছাত্র কেবলমাত্র একটির জন্যই আবেদন করতে পারবে। একই সঙ্গে উভয় মাধ্যমে আবেদন করলে তার ফর্মটি কিন্তু বাতিল হয়ে যাবে। লিখিত এবং সাক্ষাৎকার ভিত্তিতে পরীক্ষার মাধ্যমে ভর্তি নেওয়া হবে, অর্থাৎ লিখিত অর্থাৎ লিখিত পরীক্ষা নেওয়া হবে এবং তারপর ইন্টারভিউর মাধ্যমে, তারপর সাক্ষাৎকারের মাধ্যমে অর্থাৎ ওরালের মাধ্যমে তাকে ভর্তি নেওয়া হবে। যোগ্যতা। রামকৃষ্ণ মিশনে ভর্তি হওয়ার জন্য ক্লাস ফাইভে যে যোগ্যতা লাগবে, যে সমস্ত ছাত্র এবং চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে পড়ছে এবং যাদের বয়স হতে হবে আগামী পয়লা জানুয়ারি আগামী পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে দশ বছর থেকে এগারো বছরের মধ্যে হতে হবে। দশ থেকে এগারো বছরের মধ্যে হতে হবে যাদের জন্ম তারিখ শূন্য দুই শূন্য এক দু হাজার চোদ্দো থেকে শূন্য এক শূন্য এক দু হাজার পনেরোর মধ্যে, তারাই পঞ্চম শ্রেণীতে ভর্তিতে বসতে পারবে। এখানে উল্লেখ করে দিয়েছে যাদের বয়স দশ থেকে এগারো বছরের মধ্যে এবং যারা শূন্য দুই দু হাজার চোদ্দো থেকে এক এক দু হাজার পনেরো সালের মধ্যে যারা জন্মেছে, শুধুমাত্র তারাই রামকৃষ্ণ মিশনে ক্লাস ফাইভে ভর্তির জন্য আবেদন করতে পারবে, অন্যথায় সে কিন্তু করতে পারবে না। আবারও বলে রাখি, যদি কেউ ইংরেজি এবং বাংলা উভয় ক্ষেত্রে ফর্ম ফিল আপ করে তাহলে তার ফর্মটি বাতিল হয়ে যাবে। শুধুমাত্র সে অনলি ইংরেজি অথবা বাংলা যে কোনো একটিতে ফর্ম ফিল আপ করতে পারবে। বাংলা ও ইংরেজি মাধ্যমে ভর্তি হতে ইচ্ছুক সাধারণ জাতির জেনারেল কাস্ট যারা থাকবে, ছাত্রদের শেষ বাৎসরিক পরীক্ষায়, আবারও রিপিট করছি, বাংলা ও ইংরেজি মাধ্যমে ভর্তি হতে ইচ্ছুক সাধারণ জাতির যারা জেনারেল কাস্টে রয়েছে ছাত্রদের শেষ বাৎসরিক পরীক্ষা, শেষ বাৎসরিক পরীক্ষা মানে লাস্ট যে পরীক্ষাটি সে দিয়েছিল, বাংলা, হিন্দি, ইংরেজি ও অঙ্কে যথাক্রমে ষাট, ষাট, সত্তর শতাংশ বা তার বেশি নাম্বার থাকতে হবে। মানে বাংলাতে ষাট, হিন্দিতে ষাট, ইংরেজিতে এবং অঙ্কে সত্তর শতাংশ করে নাম্বার থাকতে হবে। যদি এর কম নাম্বার হয় সেক্ষেত্রে কিন্তু তাকে ভর্তি নেওয়া হবে না, এর বেশি থাকতে হবে। তপশিলি জাতি মানে জেনারেলদের ক্ষেত্রে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট, তপশিলি জাতি, উপজাতি, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবের মধ্যে বা অন্যান্য পিছিয়ে পড়া ওবিসি যারা রয়েছে, ছাত্রদের শেষ বাৎসরিক পরীক্ষায় বাংলা ও হিন্দি, ইংরেজি এবং অঙ্কে যথাক্রমে পঞ্চান্ন পঞ্চান্ন এবং পঁয়ষট্টি শতাংশ করে নাম্বার থাকতে হবে, মানে পাঁচ নাম্বার করে কম। গ্রেড বা মূল্যায়ন পদ্ধতির ক্ষেত্রেও বাংলা অথবা হিন্দি, ইংরেজি অঙ্কে সমতুল নাম্বার পেতে হবে। যদি গ্রেড থাকে তবেও কিন্তু সমতুল নাম্বার পেতে হবে। যাদের প্রগতিপত্রে অর্থাৎ মার্কশিটে গ্রেড দেওয়া আছে, সেক্ষেত্রে কোন গ্রেড কত নম্বরে নম্বর বোঝাচ্ছে তা যেন প্রগতিপত্রে মার্কশিটে উল্লেখিত থাকে, অর্থাৎ কত নম্বরের মধ্যে কত গ্রেড হচ্ছে তা যেন উল্লেখ থাকে, তা নাহলে কিন্তু হবে না। তো আবেদনপত্র কী করে করবেন, কোন কোন ওয়েবসাইটে করবেন, তো চলুন একটু দেখে নিই। আবেদনপত্র করার জন্য আপনাকে H T T P W W W dot R K M V Narendrapur dot ওআরজিতে যেতে হবে এবং সেখানে গিয়ে অ্যাপ্লাই ফর ক্লাস ফাইভের জন্য ফর্ম ফিল আপ করতে হবে। তো কী কী প্রসেস আছে চলুন দেখে নিই। বিদ্যালয় ওয়েবসাইটের মাধ্যমে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র জমা করা যাবে, অনলি ফর অনলাইন, কোনো অফলাইন ফর্ম এখানে পাওয়া যাচ্ছে না। উনিশে জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে অনলাইনে আবেদন করা যাবে। উনিশে জুলাই থেকে এটি আট চলছে, January, February, March, April, May, June, July, তার মানে আবেদনপত্র অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যারা যারা আবেদন করতে চান তো অতি সত্বর এই ওয়েবসাইটে গিয়ে যোগাযোগ করতে পারেন। পরের নাম্বার, ডাকযোগে আবেদনপত্র পাঠানো যাবে না। অর্থাৎ আপনারা যদি মনে করেন যে আপনারা ডাক অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাবেন, সেক্ষেত্রে সেটা হবে না। তারপর অনলাইনে আবেদন করা জন্য এবং টাকা জমার শেষ তারিখ শনিবার তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। তেইশে নভেম্বর তারিখে শেষ তারিখ হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপ করার শেষ ডেট। অনলাইনে টাকা জমা দেওয়া সফলভাবে সম্পন্ন হলে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হওয়া অ্যাডমিট কার্ড, যেটি অ্যাডমিট কার্ড তৈরি হয়ে যাবে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ সাল থেকে, পঁচিশ এগারো দু হাজার চব্বিশ সাল থেকে উক্ত যে ওয়েবসাইট দেওয়া আছে সেই ওয়েবসাইটে কিন্তু ডাউনলোড করা যাবে। অ্যাডমিট কার্ডটি পাওয়া যাবে পঁচিশ এগারো দু হাজার চব্বিশ থেকে আঠাশ তারিখ, মানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, মোট পাঁচ দিন কিন্তু অ্যাডমিট কার্ডটি পাওয়া যাবে, অন্যথায় পাওয়া যাবে না। রঙিন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। যদি কেউ সাদা কালো অ্যাডমিট কার্ড নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে কাজ হবে না। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। Without admit card no candidate will be allowed to sit for the exam of class five for Ramakrishna Mission admission. অনলাইনে আবেদনপত্র ছাত্র প্রতি নিম্নলিখিত থাকবে। নরেন্দ্রপুর পরীক্ষা কেন্দ্রের জন্য নরেন্দ্রপুর পরীক্ষা কেন্দ্রের জন্য আটশো পঞ্চান্ন টাকা করে লাগবে নরেন্দ্রপুরের জন্য। মালদাতে যে রামকৃষ্ণ মিশন আছে তার জন্য লাগবে বারোশো পঞ্চান্ন টাকা। শিলিগুড়িতে যে রামকৃষ্ণ মিশন আছে তার জন্য লাগবে বারোশো পঞ্চান্ন টাকা। মণিপুর পরীক্ষার কেন্দ্রের জন্য লাগবে সতেরোশো পঞ্চান্ন টাকা। তার মানে এখানে মোট চারটে রামকৃষ্ণ মিশনের কথা বলা হয়েছে। এক হচ্ছে নরেন্দ্রপুর, দুই মালদা, তিন শিলিগুড়ি, চার হচ্ছে মণিপুর। এই চারটে যে কেন্দ্র রয়েছে এই চারটে কেন্দ্রে নরেন্দ্রপুরের জন্য লাগবে আটশো পঞ্চান্ন টাকা সব থেকে কম, তারপর মালদা এটি বারোশো পঞ্চান্ন টাকা এবং শিলিগুড়ির জন্য বারোশো পঞ্চান্ন এবং সব থেকে বেশি মণিপুরে, যেখানে লাগবে প্রায় দু হাজারের কাছাকাছি সতেরোশো পঞ্চান্ন টাকা। তো প্রয়োজনীয় নথি আপনাকে অবশ্যই জেপিজি, জেএপিজি, পিএনজি ও পিডিএফ ফরম্যাটে পাঠাতে হবে। তো পরবর্তী ভিডিওতে থাকছে পরের সমস্ত স্টেপগুলি, কি কি নথি পাঠাতে হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, অল ডিটেলস। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ফার্দার কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই আস্ক করবেন কমেন্ট বক্সে গিয়ে এবং আপনারা সকলে ভালো থাকবেন।